বন্ধুরা, কিছুদিন আগে যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে সমস্ত যোগ্য প্রার্থীগণ শহীদ মিনারের তলায় জড়ো হয়েছেন এবং তাদের কাছ থেকে তাদের বক্তব্য আপনাদেরকে শোনানো হচ্ছে যে তাদের কি বক্তব্য প্রেসের সামনে, স্পেশালি ABP আনন্দের সামনে।
প্রথমে আপনারা প্রতিনিধি, জনগণের প্রতিনিধিত্ব আপনারা খুব কম করছেন। আপনারা জনগণকে শুধু প্রশ্ন করতে জানেন, কিন্তু আপনারা পাওয়ারকে আপনারা প্রশ্ন করতে জানছেন না। আপনারা এটা প্রশ্ন করতে পারেন না যে আমরা কি যোগ্য কি অযোগ্য। এটার আমরা কতবার করে প্রমাণ দেব?
সেটাই তো প্রশ্ন তোলা হচ্ছে।
সেটা আমরা কতবার করে প্রমাণ দেব? একজন Highcourt এর বিচারপতি, উনি একটা রায় দিলেন, এবার সেটা যদি ডিভিশন বেঞ্চে বা হায়ার কোর্টে খারিজ হয়ে যায়, তাহলে উনার যোগ্যতার প্রমাণটা কে দেবে? উনি তাহলে টুকে পাস করেছেন।
ABP আনন্দে এই সমস্ত ফুটেজ আপনাদের দেখাবে না। আমি আমার চ্যানেলের মাধ্যমে এই বার্তাটি সকলের কাছে পৌঁছে দিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল যোগ্য প্রার্থী চাকরি ফিরে পাক, আমি সেই কামনাই করি। ধন্যবাদ।